আসসালামু আলাইকুম। আমার এই ছোট্ট ভ্লগ ভিডিও থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আশা রাখি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো সব সময়ই যে কথাটা বলি, ভিডিওতে একটি লাইক দিবেন প্লিজ, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটি লাইক আমাকে অনেকটা সাহায্য করবে সামনের দিকে এগিয়ে যেতে। আমিও আপনাদের জন্য মন থেকে দোয়া করব, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখেন। দুনিয়াতে চলতে গেলে সবাইকে সবার প্রয়োজন হয়, সে যেরকমই হোক, ভালোবাসায়, দোয়ায়, দানে কিংবা প্রতিদানে, তাই না বলেন? যেমন সমাজ ছাড়া আমরা চলতে পারি না, সেই যাই হোক, আজ দুপুরে বানাবো বার্গার। সবাই খেতে চাইছে বাহির থেকে, তো আমি ভাবলাম ঘরেই বানিয়ে নিই, ভালো হবে আর টাকাও সেভ হবে। বাচ্চারা দেখবেন বাহিরের খাবারগুলিকে বেশি ভালোবাসে। আপনি আমি যতই সুস্বাদু করে বানাই না কেন, সবার ঘরে কি এরকম হয় আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো এভাবে করেই বানাচ্ছি। বার্গারগুলো ফ্রিজে ছিল, এগুলো ভেজে তারপর পেঁয়াজ সস দিয়ে ভেজে নিয়েছি। তারপর বানের উপরে চিজ, গার্কিন, পেঁয়াজ, টমেটো দিয়ে এভাবেই বানিয়ে নিয়েছি। ঘরে বানানো সব কিছুই স্বাস্থ্যকর, কিন্তু এইরকম খাবার কখনোই স্বাস্থ্যকর নয়। আপনারা যারা পারেন অ্যাভয়েড করতে, তাদের জন্য অনেক ভালো। আর যারা পারি না, এভাবে ঘরে বেশি করে সালাদ দিয়ে বানাবেন, তাহলেই চর্বি জাতীয় যা আছে তা কিছুটা কাটবে। তো দুপুরের মেনুতে দেখিয়ে দিলাম। একটু রেস্ট নিয়ে কাপড় চোপড় ভাঁজভুজ করে রাতের খাবার শেয়ার করছি। রাতে শুধুই খাবো ভেজিটেবল নিয়েছি, ব্রোকলি, ফুলকপি, গাজর। এগুলোকে হলুদ, মরিচ গুঁড়ো আর লবণ দিয়ে বয়েল করে পানি ঝরিয়ে ব্ল্যাক পেপার আর চিলি ফ্লেক আর ভাজা জিরে গুঁড়ো দিয়ে খেয়ে দেখবেন একটুও বাজে লাগে না, খুবই ভালো লাগে। তো আজ এ পর্যন্তই। আরও একটি নতুন ভ্লগ নিয়ে হাজির হব ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, হাসি মজায় থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।